মা গো মা, আমার বাবার এরকম বাঘে ধরে নিয়ে যাচ্ছে, তুমি দেখলে না? আর ওই বাঘ আমার পিছন থেকে ধুন্দুল গাছের গোড়ার থেকে লাফ দিয়ে এসে, হ্যাঁ, মাটিতে এক পা দিয়ে আর এক পা দিয়ে আমার বাবার হাতে মেরেছে।
হুম। বন্ধুরা, our Sundarban লাইফে একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকেও চলে এসেছি জঙ্গল জীবনের একটা বাস্তব ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে। আমার কাছে আছে একেবারে আমার গ্রামেরই, মানে আমাদের বাড়ি বানিখালিতে, আর নদীপাড়ায় হচ্ছে দাদার বাড়ি। তো দাদাকে কাছে পেয়েছি, দাদাকে কাছে পাওয়ার সাথে সাথে বললাম, দাদা একটা জঙ্গল জীবনে একটা বাস্তব বাঘে ধরার ঘটনা বলতে হবে, কারণ তোমার পরিবারে এরকম একটা ঘটনা ঘটেছিল। তো সেই ঘটনাটা কি ঘটেছিল সরাসরি দাদার কাছ থেকে শুনে নেব।
হুম।
দাদার নাম?
আমার নাম দীপাং মণ্ডল।
আচ্ছা আচ্ছা, জঙ্গল জীবনে বহুদিন ধরে তো?
হ্যাঁ, আমি ছোটবেলা থেকে জঙ্গল করছি। আমার বাবা জঙ্গল করেছে, তারপরে আমারও জঙ্গল করছে।
তা আনুমানিক কত বছর হচ্ছে?
আমার বাবা আসছে এখানে জঙ্গল, বা ঠাকুরদারা জঙ্গল আবাদ করে, আবাদ করে এখানে বাঁধ বন্দি দিয়েছে, দিয়ে আবাদ করে এখানে বসবাস জঙ্গল কেটে।
আচ্ছা আচ্ছা।
তারপর এখান থেকে বাবা এখানে জন্ম,
হ্যাঁ।
জন্ম ওখানে সব বড় হয়েছে, বিয়ে থাওয়া করেছে। হ্যাঁ, বা অল্প কিছু লেখাপড়া যায়, 5-6-এ পড়তো বাবা।
আচ্ছা।
হ্যাঁ, পড়তে ওখানে তারপরে আবার জমিতে ধান টান তো ভালো হতো না, তো জঙ্গলে মাছ কাঁকড়া ধরতো বাবাস।
হুম হুম। আচ্ছা।
মাছ কাঁকড়া নৌকো, একটা নৌকো বানালো, বানিয়ে মাছ কাঁকড়া ধরতে যায় জঙ্গলে।
হুম।
পাশ করে জঙ্গল Sundarban এ পাশ করে যায়, গিয়ে ওই মাসখানেক পায়ে দেয়, সে পাশটা নিয়ে চলে যায়, গিয়ে জঙ্গলে ওই এক সপ্তাহ মতন জঙ্গলে থাকে, গিয়ে মাছ কাঁকড়া মেরে নিয়ে আসে।
আচ্ছা।
মানে এখানে আমাদের বিক্রি করে বিক্রি করে আমাদের মানে খাদ্য যোগায়, মানে চাল, ডাল, আলু, সবজি এইসব কিনে আমরা খেয়ে আবার সেখান থেকে আমরা বড় হচ্ছি।
চাল, ডাল, আলু, সবজি।
হ্যাঁ, আমি তখন বাবা ওইভাবে সংসার চলছে চলছে চলছে, আমার একটু বড় হয়েছি, তারপর বাবার সাথে আবার আমি জঙ্গল যাওয়া শুরু করলাম।
আচ্ছা।
হুম, সেই নৌকায়।
হুম।
তখন বাবা বলে চল মাছ ধরে আসি। হ্যাঁ,
হুম।
তা জঙ্গল জাল বেঁধে গেছিলাম।
হুম।
জাল এখান থেকে নদীর থেকে পার পার হয়ে গেছি।
হুম।
পার হয়ে জঙ্গলে হেঁটে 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 ভিতরে একটা নদী আছে, সেই নদীর আগা আছে, হ্যাঁ, মরা, সেখানে মাছগুলো ভাটি থেকে এক জায়গায় হয়।
হুম। হুম।
হ্যাঁ, বনতলা খাল, সেই খালের থেকে আমরা ভিতরে জাল বাতে বাতে তিন চারজন জাল বাতে বাতে আঁকা ভাই যাচ্ছি, এইখানে একটা খেমন ওখানে একটা খেমন ক্ষেত, বাতে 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 আগা খালের আগা দেখে চলে যাচ্ছি।
হুম। হুম।
মাছ পড়ছে, প্রচুর চিংড়ি মাছ পড়ছে।
হুম।
হ্যাঁ, গাড়ি কেটে কেটে ওই মাছ থুই, আর জাল গাড়িতে ঝেড়ে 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 মাছ বাবা থুয়ে যায়, আর আমি ঝেড়ে ঝেড়ে আমি নিয়ে খুঁটে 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 নিয়ে
হুম।
খাড়ার ভিতরে রাখি, একটা পাথরের ভিতরে রাখি।
হুম।
নিয়ে সেই মাছ ধরতে ধরতে যাচ্ছি, ওরম কিলো 5 চিংড়ি মাছ পড়েছে, পয়সা মাছের চিংড়ি মাছের আমরা চারজন বাচ্চি।
আচ্ছা।
এক ধুঁদুল গাছের গোড়ার থেকে বাঘ লুকিয়ে বসেছিল, আমরা তো দেখিনি।
আচ্ছা।
হ্যাঁ, বাবা জাল কেমন মেরে এসে গাড়ি কেটে গাড়িতে জাল ঝাড়ছে, আর আমি সামনে বসে আছি জঙ্গলের দিকে পিছন ভাবে।
হুম।
হ্যাঁ, জল নিচে পড়ে, জল পড়ে গেছে, এক জল সরে সরে এক নিচে ঝরাই এসছে।
হুম। হুম।
সেখানে বাবা জাল ঝাড়ছে আর আমি বাবার মাথাটা বুকের তলায় দিয়ে মাছ খুঁজছি, আর বাবা গুড়ি মেরে মেরে জাল ঝাড়ছে।
হুম।
আর ওই বাঘ আমার পিছন থেকে ধুঁদুল গাছের গোড়ার থেকে লাফ দিয়ে এসে, হ্যাঁ, মাটিতে এক পা দিয়ে আর এক পা দিয়ে আমার বাবার হাতে মেরেছে।
হুম। হুম।
হাতে মেরে সঙ্গে সঙ্গে বাবা এই একটু বললো আ করলো, উঠে সঙ্গে সঙ্গে আবার বাঘ ঘাড়ে ঘাড়ে ধরলো।
হুম।
হ্যাঁ, ঘাড় ধরেছে, আর বাবা তখন আর কিচ্ছু বলতে পারে না, বাবা শুধু একটু হাট করলো।
হুম। তুমি তখন বাবার থেকে কত?
আমি বাবার কোলের ভিতরে, মানে মানে বুকের ভিতরে।
আচ্ছা।
বাবা গুড়ি মাছ আছে আর আমি বসে মাছ খুঁজছি।
হুম।
হ্যাঁ, আর বাঘ এসে ওইবার ধরলো, ধরলি তখন বাবা একটু হাট করলো, করে আমি তখন বলি, তখন ভয়তে আমি হ্যাঁ কাঁদতেছি, মা বনবি সমান ডাকছি, হ্যাঁ মা গো মা, আমার বাবার এরকম বাঘে ধরে নিয়ে যাচ্ছে, তুমি দেখলে না?
হুম।
হ্যাঁ, আর বাঘ ওই একবার ধরে গালে খোলে পুড়ে নিয়ে এই ঘাট ধরেছে, ঘাট ধরে নিয়ে ওইবার একটু এইরকম করলো, নাসার ডালে এইরকম করলো, করে এদের ওদের দেখলো, নিয়ে উপর দিকে 3-4 পা দিয়ে ওপরে জঙ্গলের উপরে উঠে গেল।
হুম।
হ্যাঁ, তখন বাবার হাতে কাঁটে ছিল, জালের কাঁটে বেঁধে গেছে, তখন আমি কাঁটে ধরে টানছি।
হুম। হুম।
হ্যাঁ, কাঁটে ধরে টানছি, তা কাঁটে বাবার হাতে কেলিয়ে এসে বেরিয়ে, হ্যাঁ, তখন আমি কাঁটে কেলিয়ে এসে বেরিয়ে, তখন আমি আর আমার পাশে তিনজন ছিল, হ্যাঁ, তারাও হাঁকাহাঁকি করছে, আমিও মা ডাকছি আর কাঁদছি।
হুম। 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 হুম।
তখন তারা বলে আমাদের পাশে আয়, আমাদের পাশে আয়, হ্যাঁ, ধারে কাছে আয়।
হুম।
এসে ওখানে সবাই হাঁকা ডাকি করছি, আর দূরে যারা ছিল তারাও সাথে এসে একসাথে এসে তারা এসে বলতে কি হয়েছে, এখন আমার বাবার বাঘে ধরে নিয়ে গেছে।
হুম। হুম।
হ্যাঁ, তো বলছে কোথায় নিয়ে গেছে, বলতে কোথাতে ধরেছে, বলতে আমি অমুক জায়গাতে।
হুম। হুম। হুম।
তো বলতে চল যাই। হ্যাঁ, সেখানে সবাই আলাম, এসে সেই স্পট দেখলে, যে স্পটটা দেখলে, দেখে সেই বল চল এই লাঠি কাট।
হুম। হুম।
আমার ঠাকুরদা গিয়েছিল, ঠাকুরদা বলে লাঠি কাট, 3টে 4টা লাঠি কাটা হয়েছে, কাটিয়ে নিয়ে সবাই লাঠি নিয়ে বড়ি বাড়ি করতে করতে খোঁজ ধরা ঘুরে ঘুরে যাওয়া হয়েছে।
হুম।
হ্যাঁ, আর বাবার ওই রক্ত পড়তে পড়তে গেছে, আর বাঘের খোঁজ ধরতে ধরতে গিয়ে কিছু এখান থেকে ওই রকম 200 হাত দূরে গেছে, গিয়ে ওখানে বাঘটা রেখে ছাড়ছে।
হুম।
হুম।
আমার বাবার ঘাড়, ওই ঘাড়ে ধরে রক্ত চাচ্ছে।
হুম।
হ্যাঁ, আর আমার বাবার কাকা দেখে বলে ওই তো ওই তো ওই তো বাঘ, ওই তো বাঘ, ওই বাঘ নিয়ে বসে আছে, ওই তো ওই তো আমার বড়দার নিয়ে বসে আছে।
হুম।
আমার কাকা তখন এভাবে বলছে।
হুম।
হ্যাঁ, তখন বলে, তখন আমরা সবাই হাঁকাহাঁকি বড়ি বাড়ি করছি, পুরে হ্যাঁ হ্যাঁ হাঁক দে বাড়ি দে।
হুম।
তখন ওই হাঁকাহাঁকি বাড়ি বাড়ি করলে ও শব্দ পেয়ে ও একটু দূরে গিয়ে ঝাড় নিয়ে বসে আছে।
আচ্ছা।
তখন বাবাকে ছেড়ে দিয়েছে, আর আমরা চারিধারে গিয়ে বাবা চারিধারে ব্যাট দিয়ে হ্যাঁ ঘিরে নিয়ে নিয়েছি, নিয়ে ওর পিছন দিকে ওর দিকে সবাই লক্ষ্য রাখছি, লাঠি আর বড়ি বাড়ি করছে, করে বাবা নিয়ে আসি ওখান থেকে, নিয়ে বাবার এধারে বাইরে বেরিয়ে নিয়েছি, ফাঁকা জায়গায় নিয়ে আসি, খালের বাইরে, খালের ভিতরে নিয়ে আসি, ফাঁকা জায়গায় জঙ্গলের ভিতর থেকে বাইরে বেরিয়ে নিয়ে আসি।
হুম। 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 হুম।
মানে তখন কী হবে কী হবে, সরে ফরে তো নিয়ে যাবে না, এত রাস্তা কীভাবে নিয়ে যাবো, এই হেঁটে আসি।
হুম। হুম।
তখন বলে এখানে সবাই মিলে বা একটা হাতের আঙুল টাঙুল কেটে নিয়ে, হ্যাঁ, আর কেড়ে আঙুল কেটে নিয়ে নিয়ে ওইটা নিয়ে গঙ্গাসাগর দিয়ে দিলে হবে ওখানে। হ্যাঁ,
হুম। তাহলে বডি নেশা হয়নি?
বডি আর নেশা হয়নি, বসিটা ওখানে বডিটা আবার মাটি খুঁড়ে, হ্যাঁ, হাত দিয়ে তারপর একটা খোন্তা মতন লাঠি কাটে খোন্তা মতন করে গাড়ি বড় করে গাড়ি কাটে ওখানে পুঁতে দিয়ে চারিধারে প্রণাম করে, হ্যাঁ, বাড়ি টাড়ি দিয়ে আমরা ওই একটু নখ কেটে নিয়েছিলাম।
হুম। হুম। হুম।
মানে বাড়ি বাড়ি এসে সবাই হাঁকাহাঁকি কি আমরা কাঁদছি, কাঁদছি, সবাই গ্রামের লোক সবাই এলো, এসে দেখলো শুনলো জানলো বুঝে তখন সবাই মা ভাইরা দিদিরা সবাই কাঁদছে। হ্যাঁ,
এটা তুমি যে গল্পটা বললে এটা বাস্তব ঘটনা, এটা গল্প বলা ভুল হবে, বাস্তব ঘটনা। এই বাস্তব ঘটনা তোমার মুখ থেকে শুনে আমার বুক ভেঙে যাচ্ছে, মানে এত কষ্ট হচ্ছে ভেতর থেকে। তো এখনো জঙ্গল জীবনে কি যাওয়া হয়?
এখনও আমি জঙ্গল করি।
কি এত বড় একটা ঘটনা ঘটার পর?
বছর তিনেক বাদ দিয়েছিলাম, 3-4 বছর বাদ দিয়েছিলাম, দিয়ে এখন আবার জঙ্গল করছি।
হুম। হুম। কেন অন্য পেশার সঙ্গে যাওয়া যায় না?
অন্য পেশা মানে আমি তো বাইরে তো কাজ করতে পারি না, হ্যাঁ, শরীরটা তো এই আমার শরীর, হ্যাঁ, কাজ গুড়ি মেরে বা অন্য কাজ করতে পারি না।
হুম। হুম।
এই নৌকো ডাঙায় এখন যাই, গিয়ে বাইয়ে বেয়ে একটু মাছ কাঁকড়া মারি।
না, নৌকা ডোঙায় মাছ কাঁকড়া মারা কিন্তু এটা কিন্তু খুব কষ্টকর কাজ কিন্তু।
হুম
আমি তো জঙ্গলে তোমাদের সঙ্গে অনেকবার দেখা হয়েছে, জঙ্গলে গেছি, কিন্তু জঙ্গলে যে তিনটে মানুষ থাকে যে নৌকার উপরে, তারা যে হাড় ভাঙা খাটুনি খাটেন, এটা কিন্তু স্বচক্ষে আমিও দেখেছি।
হুম। কিন্তু আমাদের অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ, আমাদের ওই শহরের পাড়ে কাজ করতে পারি না, আমাদের ওই জঙ্গলের কাজটা অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ, এটাই। আচ্ছা দাদা ভাই, মধু কাটতে যাওয়া হয়?
হ্যাঁ, মধু কাটতে যাই।
সিজন ওয়াইজ যাওয়া হয়?
হ্যাঁ, সিজন অনুযায়ী চৈত বৈশাখ মাসের দিকে যাই। চৈত মাস 7 জন, 8 জন, 10 জন, 11 জন, 12 জন।
তা একসঙ্গে কতজন করে যাওয়া হয়? কদিনের ট্রিপ হয়?
ধরো 15 দিনই পাশ দিলে কি এক মাসের পাশ দিলে, হ্যাঁ, আমরা এইরকম পাশ করে অফিস থেকে পাশ নিয়ে হাত হাত রেস্টি পাস, হ্যাঁ, যে 15 দিনই পাশ দিলে, এক মাসের মোট এক মাসের পাশ দিলে, হ্যাঁ, এরকম নিয়ে চল যাই।
হুম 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 হুম
সাহস করে যাই, গিয়ে মার নাম করে থাকি, মার নাম করে ওর ভিতরে চলি ফিরি, হ্যাঁ, সামনে মাথায় পড়লি তখন ওই বড়ি বাড়ি করে যাই, বড়ি বাড়ি করি, একটু ঘুরে চলে যায়।
হুম
না ও যদি মনে করে যে ধরবো এর, আর তো সব হাঁকানি করলে মানামানি করে কিছু শুনবে না।
হুম না, ও যার উপর টার্গেট করবে তাকে ধরবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আবার ও ভয়ও করে, লাঠি সোঁটা দেখলে ভয়ও করে। কিন্তু সবাই মিলে একসাথে হতে হবে, কিন্তু একা দুজন থাকলে হবে না, মেলা লোক থাকলে একসাথে ও একটু ভয় করবে, তখন বাঘ ধারে কাছে আসবে না।
না, আমি হ্যাঁ এটাই। হুম
সবাই মিলে একসাথে যাই, গিয়ে পাশাপাশি পাশাপাশি গিয়ে মধু খুঁজতে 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 কাটিয়ে একসাথে সবাই আবার নৌকায় থুয়ে দেয়।
হ্যাঁ, মানে একা একা আসা হয় না।
না, একা দুজন আসা হয় না।
খুব দুঃখজনক ঘটনা, আমার শুনেই তো বুকের ভেতর ভেঙে যাচ্ছে যে এই ঘটনাটা সত্যি। জঙ্গলে গেছি, গিয়ে এরকম ধরনের যে ঘটনাগুলো, মর্মান্তিক ঘটনাগুলো যে ঘটে, এই ঘটনাগুলো কিন্তু দাদা সত্যি খুব দুঃখ দেয়। আর সব থেকে বড় কথা হচ্ছে একই গ্রামে আমাদের বসবাস। এই ধরো তোমরা জঙ্গলে যাও, ঠাকুর না করুক, আমি মুখ থেকে বলছি, আমার মানে ক্ষমা করুক ভগবান, যে তোমাদের সঙ্গে এরকম ঘটনা না ঘটুক। যদি এই এলাকার মধ্যে যদি কারোর সঙ্গে এরকম ঘটনা ঘটে, আমাদের প্রত্যেকেই কিন্তু কষ্ট হবে।
হুম, সে তো ঠিক।
একসঙ্গে চলাফেরা, একসঙ্গে ঘোরা, একসঙ্গে কথোপকথন, কত সময় কাটিয়েছি, সেই মানুষটা নেই, জঙ্গলে গিয়ে এরকম বিধ্বস্তভাবে বাঘের মুখে চলে গেল, খুব কষ্টদায়ক।
হুম, হ্যাঁ,
তা এখন জঙ্গল জীবন ছাড়ার কোনো ইচ্ছে নেই?
জঙ্গল তো এখনো করি, এই একটু আগে কাঁকড়া মেরে বেড়াইলাম।
এখনো? আজকে তো কাঁকড়া কাঁদতে গেছিলে, কটার সময় গেছিলে?
হুম হুম। রাতে 2:52, 2:52 রাত্রে উঠেছি।
2:52? গিয়ে কি খালের মুখে গিয়ে বসে থাকতে?
উঠে ওই নৌকা বাতে বাতে গিয়েছি, নৌকা বাতে বাতে গিয়ে বড় নদীতে গিয়ে ভিতরে গিয়ে গিয়ে যখন জল হয়েছে, খালের ভিতরে দোন দিয়ে কাঁকড়া মেরে নিয়ে।
হুম হুম রাত্রিবেলা তো ঘুম হয় না?
না, ওই ভাত ঘুমটা একটু হলো।
আচ্ছা, মানে অনেকটা পরিশ্রম করতে হয়।
হ্যাঁ, মশার কামড়, বিশাল মশা।
মশার বাঁড়ে পোকা খুব কষ্ট দেয়।
হ্যাঁ, মারে পোকা, বিশাল আছে কামড়া।
হ্যাঁ, তো এখন তাহলে জঙ্গল জীবন ছাড়ার কোনো উদ্দেশ্য নেই?
কি করবো, ওই যাইতে হবে দুটো পয়সা ইনকাম করার জন্য। বয়স তো প্রায় হয়ে গেছে, হাফ বছর মোটা পুরো হাফ হয়ে গেছে, আর হাফ বছর আছে।
হ্যাঁ,
এখন ভগবান যত যদি বাঁচিয়ে রাখে।
না, ভগবান মঙ্গল করুক তোমাদের, তোমাদের উপরে ভগবানের পূর্ণ আশীর্বাদ আছে। আর যেহেতু অন্য কোনো জীবিকায় যাওয়া যাবে না, এই জীবিকায় থাকতে হবে। আমি বলবো এই জীবিকায় যখন থাকছো, সাবধানে সতর্কভাবে কাজটা করো। তোমার জন্য তোমার পরিবারের মানুষ কিন্তু তোমার উপর ডিপেন্ড করে আছে, সেইটা সবসময় মাথায় রেখে, এবং যেখানে রিস্ক বেশি আছে সেখানে না যাওয়াই ভালো।
হুম হুম।
তো বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিও দেখতে থাকবেন।